মায়ের ছেয়ে মাসীর দরদ বেশি। কথাটা বললাম এই কারণে যে কয়েকদিন ধরে অনলাইনে দেখতেছি যে ক্রিম আপাকে নিয়ে খুবই ট্রোল হচ্ছে, খুবই নিউজ হচ্ছে, তারপরে খুবই কন্ট্রোভার্সি হচ্ছে। ক্রিম আপা কি করছে? ক্রিম আপা তার বাচ্চাদেরকে ক্যামেরার সামনে আনে, তারপরে টর্চার করে, ধমক টমক দেয়। আমার মনে হয় না সে টর্চার করে, আমার মনে হয় যে সে ভিউ পাওয়ার জন্য এবং সে টাকা ইনকামের জন্য এই কাজটা করে। সে তার সন্তানদেরকে খুবই ভালোবাসে, তো তার প্রতি এটা অন্যায় বলে আমি মনে করি। তো মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এই কথাটা কেন বললাম যে সে মা, তার সন্তানদের প্রতি তার দরদের চাইতে আমাদের দেশের সুশীলদের এই নিয়ে দরদ বেশি, মানে উতলায় উঠতেছে। আরে ভাই, আমাদের দেশে ফুটপাতে লাখ লাখ শিশু পড়ে রয়েছে। ঢাকা চট্টগ্রাম শহরে গেলেই দেখি ফুটপাতে পোলাপাইন শুয়ে রয়েছে, ডেন্ডি খায়, এন করে তেন করে, মা নাই বাবা নাই, খাবার নাই দাবার নাই, চুরি করে এই গাড়ির ওই গাড়ির এখান থেকে লোহা কুড়ায় নেয়, তারপরে বিভিন্ন জায়গাতে চুরি চাচামি করে তারপরে পেট চালায়। আপনার বাচ্চাদের প্রতি এত দরদ, বাচ্চাদের প্রতি আপনার এতই দরদ উতলে পড়তেছে, তাহলে আপনি এই সমস্ত বাচ্চাদেরকে পুনর্বাসন করেন না কেন? সেটা তো আপনার করার উচিত। যার মা আছে আপনি তার বাচ্চাকে গিয়ে ই করেন, আর যাদের মা নাই বাবা নাই তাদের জন্য আপনি কি করেন? তাদের জন্য কিছু করতে পারেন না। তো আমাদের আগে যদি এই পদক্ষেপটা নিতে হয় তাহলে আমাদের সিস্টেম করতে হবে ওইভাবে। যেমন নাকি ধরেন ইউরোপ কান্ট্রিগুলোতে আপনি বাচ্চাকে কোনো রকম টর্চার করলে আপনার উপর মামলা হবে। আপনি কেন আপনার বাচ্চাকে টর্চার করলেন? আপনার বাচ্চা আপনি শাসন করতে পারবেন না, বাচ্চা এটা তাদের একটা সম্পদ। কিন্তু আমাদের দেশে বাচ্চা কি দেশের একটা সম্পদ? না, আমাদের দেশে বাচ্চাদেরকে ওইভাবে মূল্যায়ন করা হয় না। তো ওই দেশের ইউরোপ কান্ট্রিগুলোতে বাচ্চাকে আপনি একটু টর্চার করেন, সাথে সাথে আপনি গ্রেফতার। তারপর আরেকটা জিনিস কি, আমি টার্কির একটা খবর জানি। টার্কির একটা সিস্টেম হলো কি, আপনার যদি লিগেল মানে কোনো চাকরি বাকরি না থাকে বা আপনার একটা বাচ্চা লালন পালন করার মতো সেই অবস্থা যদি না থাকে, টাকা পয়সা না থাকে, চাকরি না থাকে, ইনকাম না থাকে, তাহলে আপনার কি করবে, তারা তাদের সরকারি সংস্থা থেকে লোক এসে সে বাচ্চাটাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনাকে আবার বলেও যাবে যে আপনার যদি যখন আপনি কোনো চাকরি বাকরি পান, একটা বাচ্চা লালন পালন করার মতো যদি আপনার পর্যাপ্ত ইনকাম থাকে, তাহলে আপনি লিগেল কাগজপত্র নিয়ে যাবেন, যাওয়ার পরে আপনি আপনার বাচ্চাকে নিয়ে আসবেন, শেষ। আর আপনার বাচ্চা লালন পালন করার ক্ষমতা না থাকলে সেটা সরকার নিয়ে যাবে এবং সরকার লালন পালন করবে। সে বাচ্চাটার আপনার সমস্ত লেখাপড়ার খরচ, তারপরে একদম ছোট থেকে বড় যত যা দরকার, লেখাপড়া হইতে, চিকিৎসা হইতে, খাওয়া দাওয়া হইতে, সবই ইন টোটাল ফ্রিতে তারা করে দিচ্ছে। সুতরাং তারা যদি এই কাজটা করে আপনি কিছু বলতে পারবেন না, কারণ আপনার বলার মতো রাস্তা নেই। আমাদের দেশে তো বাচ্চাদেরকে এইভাবে প্রায়োরিটি দেয় না, এইভাবে তাদেরকে মূল্যায়ন করে না। তাহলে আমাদের দেশ কেন বাচ্চাটাকে একটু ধমক টমক দিয়ে কথা বলছে, আমাদের বাচ্চা আমাদের দেশের সুশীলরা এসে এখানে মানে দরদ উতলায় পড়তেছে।
সিস্টেম করলে সবগুলো সিস্টেম করেন। স্বাধীনতার 53 বছর পরেও কেন এটা হচ্ছে না? আমাদের দেশে ফুটপাতে কেন এখনো বাচ্চারা ঘুমায়? ফুটপাতে কেন এখনো বাচ্চারা ডেন্ডি খায়? তাদের লেখাপড়া হচ্ছে না কেন? তাদের পুনর্বাসন হচ্ছে না কেন? সিস্টেমটা আগে করেন, ওই সিস্টেমটা আগে, তাদের পুনর্বাসনের সিস্টেমটা আগে করেন, সরকারিভাবে এই উদ্যোগটা নেন, তারপরে এসা বাচ্চাদের প্রতি দরদ দেখায়। তার আগে শুধু শুধু একটা মানুষকে কষ্ট দিয়েন না। ক্রিম আপা দেখলাম যে খুবই ভীতু হয়ে গেল, খুবই মানে ভয়ে সে অবস্থা খারাপ, যে মামলা হলে কি না হয় কি হয়, পরে ক্ষমা টমা চাইয়া হয়তো পার পাইছে। সুতরাং বাচ্চার মাকে শাসন করার আগে বাচ্চাকে কিভাবে মানে পুনর্বাসন করবেন, বাচ্চার প্রতি আপনার ই কি, সেটা আগে প্রেজেন্ট করেন আমাদেরকে, যে আপনি বাচ্চার প্রতি এই এই করবেন, তাহলে আমাদের কাছ থেকে যদি বাচ্চা আপনার এখানে ভালো থাকে তাহলে নিয়ে যাবেন। সুতরাং এটা দেশের একদম ঊর্ধ্বতন পক্ষ থেকেই এই জিনিসটা ভাবা উচিত।